আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গতদিনের ভিডিওতে দেখতে পারছেন আমি আমার বাবার বাড়ি আইছি আর এখনও থাকছি। আর আজকে নারিকেল গাছ থাকি দুই চারটা নারিকেল ফাড়িমু। আর বাড়ির যে কুটাগুলা আছে ওগুলা একদম বাট্টি কুটা, নারিকেল গাছটা এত উঁচা আর কুটাগুলা নাগাল মিলে না। আর এখন বাঁশ ঝাড় থাকিয়া নতুনভাবে একটা বাঁশ কাটিয়া আমি কুটা বানাইয়া নারিকেল ফাড়িমু, আর আপনারা দেখতে থাকবা।
করতে পারবেন
বাঁশটা কাটিয়া অর্ধেক বাঁশটা টানিয়া বাহির করে লাইছি। আর বাঁশের আগানিটা আর এই বাঁশ ঝাড়ের জুফোর মাঝে ঢুকে গেছে। আর এখন একলা একলা আর টানিয়া একটা বা করতে পারি আর না। আমার মায়ও আমার একটু বাঁশটা টানা সাথ দিতরা। গতকালকে একজন আপু আমার ফোন নম্বরটা চাইছেন, আমি ভিডিওর স্ক্রিনের মাধ্যমে আর নাম্বারটা দিয়া দিছি, যে বাজারে চাইছেন ওখান থেকে নিতে পারবা।
টাইনি রুজিনা, ও দিদি, এই দেখো করতে উড়িয়া না আনছি। ও রুজিনা।
ওটা কাটতে কাটতে আধা জানি নারিকেল হড়া।
নেও টান মারো। জোর নানি, জোর লাগা দো হাইয়ে, জোর লাগা দো। কিতা নানি, জোর লাগা দো হাইয়ে।
ডাব খাবো, ডাব খাবো। আল্লাহ বাড়ি আইছি, আল্লাহ বাড়ি আইছি, আল্লাহ বাড়ি আইছি।
বুঝতে শেষ।
ওই তো আমি ইয়াটিনের উপরে সবটা দেখা যায়। কেন টিনের সবটা দেখা যায়। তোমার খানো
খাসা বাঁশের এই কুটাটা এত ওজন, মা মেয়ে দুইজনে মিলিয়ে আর এই উপরে উঠাইতে পারিয়ান না। আর অনেক কষ্ট করিয়া এখন উঠাইছি, উঠাইয়া আর চেষ্টা করিয়ার নারিকেল ভাড়ার, কিন্তু একটা নারিকেলও পারতে পারিয়ান না। আর এখানে ছোটো মোটো একটা নারিকেল আমার মায়ে পারছেন। আর এখন আমার একজন ভাইয়ে আর নারিকেলগুলা ফাড়িয়া দিতরা দেখতে পাতরা।
ইয়া বড়ি দেখেনি ডাব আরো বেডুয়া বেডুয়ালা বেডুয়ালা
হুম খাটলে বুঝাইব, খাটাইলে।
ডাব খাইতে খুবই মজা লাগে।
টান হয়ে যাব, টান টান হইলে বাকলের বাকল বাঁচাইতে।
বাগুন কাটো।
না না, পুরা খাটাই যাও না, খাটাই তো বোঝা যাইব।
বাটিয়ে আনকি জামিলা বড় সাইয়া
মগর ঘুমাই আছে বলি।
ফসার দাগ না।
এ নাইকল তো খাইতে পারবো আমরা।
বারো ও টানি গেছে।
টানি গেছে, আরে কম টানিছে, আগে পুরো টানছে।
আমি কোনোদিন নারিকেল চুলাইছি না, নারিকেল চুলানিটা আমার কাছে এত কষ্ট লাগে। আর এখন আমার যে ভাইয়ে নারিকেলটা নারিকেলগুলা ফাড়িয়া দিছেন, উনি আবার একটা নারিকেল চুলাইতরা আর চুলাইয়া পানিগুলা বাহির করিয়া দিছেন, আর আমি বাচ্চাইন্তরে বাটিয়া দিয়া দেখতে পাতরা।
বাটিতে
জামিলা আইসত নি?
ওই আমি খাইছি, ওকে ভিডিও করে
সুন্দর হইব।
আমরা তলে দিয়ে কর হাসি না।
করছে ভাই।
কেন খবর দেখি।
যা ইয়া তাই বড় দিলে এখানে কই ইয়া।
তোমার আর না জাকারিয়া খাইতো নি মানে
না।
জাকারিয়া খাইতা।
বেটানতে কি অবস্থা খাই না, খাই না বেশি খান আমরা না
ধর বাবু তাহের ধর ধর, তুমি খাইলাও।
না না তখন
আমার দে।
তুমি খাইছো না নি?
লিয়া মগা জামিলা কোন
আমরা রে মারাই দিও।
আর এক দুই সপ্তাহ, এক সপ্তাহ কি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দম লাগো হারি। এই ওই দেখ কি সুন্দর উনতে রে, ওই দেখ।
আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ।
খাইতে খুব স্বাদ হইব।
কি মালিক বাঙ্গি লাগি।
কুল চাঁদ।
বাদে ওখানে একবারে হারি বিরিয়ানি পাঠিয়ে দিই।
সবারে এখানে এখানে
আমি মা বাঙ্গিলিয়া
খাও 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 না।
মা আমি অত গুড়া নিয়ে যা। হ্যাঁ।
ধর সুবানা আছে নিয়ে না।
নাই তুই বাড়ি দিলাম সুবানা দিলাই।
ধর সুবানারে আসিল দিসলি নি আসিল না। ধর আসিল নি সুবানারে আসিল।
সুবানা আছে।
আবু তাই এটা দিছত নি আসিল দেস না।
না। দেও না তে।
এখানে আমার ছোট ভাই বউ ওনার রান্নাঘরটা লেফিতরা, আর আমি ওখানে আসলাম আর আপনাদের লগে একটু শেয়ার করে লইলাম। এখানে আমার মেয়েরা আর আমার বাইজি বাইফুতরা আর তারা মন্দি খেলা খেলাইতরা, আর আমরাও ছোটবেলায় এরকমভাবে মন্দি খেলা খেলাইতাম। আর অনেকদিন পর এই খেলাটা দেখলাম আর দেখি আমার অনেক বেশি ভালো লাগলো, আর আপনাদের লগে একটু শেয়ার করে লইলাম। অরিজি কিতা রান্ধরা?
খালি গুঁড়ো।
হ্যাঁ কিতা রান্ধরা? এগুলো কিতা বাত নেই আমার দিবাই। কিতা রান্ধরা? হ্যাঁ বাত নেই আমারে তোরা বাদ দিবেন।
আর এটার মাঝে হইলে জাসমিন।
করলা ভাজি খাইতে আমার অনেক বেশি ভালো লাগে, আর বিচিগুলাও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আমার একজন বাইর বউয়া আর করলা বানাইছে, বানাইয়া বিচিগুলা ফেলাই দিতরা, কিন্তু আমি ওগুলা আনিয়া আর রৌদ্রর মাঝে শুকানে দিয়ার যাওয়ার সময় বাড়িতে নিয়ে ওগুলা লাগাইমু।
ওই দেখো, ওই দেখো, হামাই গেছে তারা দেখ এ হামাই গেছে তো গোসা দিয়ে আসলে দেখা পারলা না, হোস থাকে।
খালি খালি ও দেখ।
আমার মেয়ে আর আমার একটা বাইজি আর দুইটা পানি জামেরা নিয়ে দিয়া কইতরা ওগুলা তারারে ভর্তা করিয়া দেওয়ার লাগিয়া। আর এখন আমি ওগুলা তারারে ভর্তা করিয়া দিমু, আর আপনার লগে থাকে ফুল ভিডিওটা দেখবা। আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়ে একদম দুর্বল হয়ে যায়, আর ভিডিও করার মনেও চায় না। আমি মনের মাঝে অনেক স্বপ্ন আর আশা লইয়া ইউটিউবের মাঝে আইসলাম, আর যদি আপনারা আমাকে একটু বেশি করিয়া সাপোর্ট করেন আর দয়া করিয়া আপনাদের এই গরিব বোনটার পাশে সব সময় থাকেন, তাহলে আমি চ্যানেল লইয়া আগেতে আগুয়াইতাম পারমু। তাই আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা সব সময় আমাকে সাপোর্ট করবা আর আমার ফুল ভিডিওগুলা দেখবা, তাহলে আমি অনেক অনেক বেশি খুশি হইমু।
মাত্র দুইটা পানি জামির দিয়ে ভর্তা বানাইছি আর সামান্য ভর্তা হয়েছে, আর খারে তৈতায় আর খারে দিতায়, আর শুধু বাচ্চাদের মাঝে ওগুলা আমি বাটিয়া দিলাইমু। আর এখন ওখান থেকে কলা পাতা নিয়ে, কারণ আমার বাইজি বাই ফুতরাও তো ভাড়া আর আমার মেয়েরাও আসেন, সারারে সামান্য এক চামচ এক চামচ পাঠিয়ে দিলাইমু।
ওখানে আসার পরে আমার মেয়েরা আর তারা সমবয়সী ভাইয়া একদম মাথার উপরে উঠে যায়। প্রায় আধা ঘন্টা তাই গোসল খতরা, বাড়িতে আইবার নামও নাই। আর জলগুলা এতগুলা খতরা, আর এখন তারারে উঠাইয়া আনার যাই আর আর তারার গোসল করাটাও আপনাদের লগে একটু শেয়ার করিলে আর। দে হাতার দেছেন খার আগে খেয়ে যাইতে পারো, হাতার দেছেন সারা এক সমান আওছেন, এক সমানে উবা, এক সমান হইলা না, ইলা না, হইছে না, হইছে না, লাইন ধরিব ও ন তাই সুবানার ন লাইন ধরিব, লাইন ধরিব। হয় আহো ধার যা সাবিনার ধার যা। ওই খান বিজয় না হইছে, উঠি আইও, তুমি উঠি আইও আইও। আমার মা একটা আম বাইর করিয়া দিছেন চুলাইবার লাগিয়া, আর আমি এখন আমটা চুলাইয়া নিয়ার। আর আমগুলা আর এমতে মিষ্টি আছে, কিন্তু দেখতে একটু কালারটা সাদা সাদা লাগে।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করিয়া জানাইবা। আর যদি আপনারা কমেন্ট করেন না তাহলে আমি কিভাবে বুঝবো খে আমার ভিডিও দেখলো আর খে দেখলো না। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।